Hello guys, good morning and welcome to my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছে গাইস সাতটার দিকে। আর দেখি তার মধ্যে ঘুম থেকে উঠে দেখি মায়ের অলরেডি জোগাড় হাফের বেশি মানে কমপ্লিট হয়ে গেছে। তো মা আমাকে বললো ঠাকুর ঘরটা তুই মানে মুছে টুছে পুজোটা দিয়ে দে। তো আমি ঘরের দিকটা করলাম। তো চলো আজকে সারাদিন কী কী করছি সেগুলো দেখতে থাকো।
মা সকাল সকাল উঠেই একদম দেখতে পাচ্ছ সব কোটাকুটি করে ফেলেছিল মা আর বাপি মিলে। আর আমার উঠতে একটু লেটই হয়ে গেছিলো। লেট মানে কি, আমি তাও উঠেছিলাম সাড়ে সাতটার দিকে। মানে চোখ না একদমই খুলতে চায় না সকালের দিকটাতে, কারণ ঘুমোতে ঘুমোতে একটু রাত হয়ে যায় আর সকালবেলাটাতে উঠা মানে উঠতে পারা যায় না। তো মা বললো তুই যা ঠাকুর ঘরটা মুছে ভালো করে পুজোটা দিয়ে নে। আমি বললাম ঠিক আছে তাহলে আমি মুছে নিচ্ছি। তো আমি ভালো করে ঝাঁটফাট দিয়ে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর আজকের দিনে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো এই বিশ্বকর্মা পুজোতে না আগে এই দিনটার জন্য ওয়েট করে থাকতাম কবে এই দিনটা আসবে, মানে ভীষণ মজা হতো। কারণ আমাদের ফ্যামিলি মেম্বার্সরা মানে সবাই আসতো। ইনফ্যাক্ট আমাদের প্রায় সত্তর আশি জনকে ইনভাইট করে মানে নেমন্তন্ন থাকতো আর কি। কিন্তু সেটা এখন পুরোটাই চেঞ্জ, মানে মানুষ সবাই এখন নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেছে।
এখন তো সবার বাড়িতেই বিশ্বকর্মা পুজো হয়, সবাই এখন ব্যস্ত, তো সেই কারণে আর কাউকে ইনভাইট করা হয় না, আমরা নিজেরাই করি। যাই হোক, দেখো আমাদের পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি ঘরের পুজোটাও দিয়ে নিলাম। তো চলো ততক্ষণ তোমরা একটু পুজোটা দেখে নাও, তারপর আবার পক পক করছি।
সূর্য প্রহ্লাদ দাস কাশ্যপ গোত্র শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা প্রীতি কামনায় ব্যবসা বাণিজ্য শুভ কামনায় আয়ুন্নতি কামনায় করিষ্যামি। ওম বিষ্ণু। বিষ্ণুরম বিষ্ণুরম তৎসদন্ত ওম দধিপতয় শ্রী বিষ্ণুভ্যো নমঃ। ওম ওম ক্ষমস্তাদিবস্তুস্তাহ এষ সচন্দন গন্ধ পুষ্প এষ সচন্দন গন্ধ পুষ্প ওম গণেশাদি পঞ্চদেবেভ্যো নমঃ।
দেখতেই পাচ্ছ গাইস, এবার আমাদের হোম শুরু হয়ে গেছে। তো হোম টোম শেষ করে তারপর ওপর ঘরেতেও একটা লক্ষ্মী পুজো বাকি ছিল, তো সেটাও একেবারে আর কি করে নেওয়া হলো। আর এখানে আমরা একটুখানি খেলা করছিলাম বোনের সাথে। বোনের গায়ের মধ্যে একটা মাছি বসেছিল, তো মাছিটাকে জুম করে দেখছিলাম। সেই মাক্কি মুভিটার কথা মনে আছে, সেটার কথা মনে পড়ে যাচ্ছিল।
প্রতি বছরের ন্যায় এই বছরও সেম আমি রান্নাবান্না স্টার্ট করে দিচ্ছি। আর আমাদের কারখানায় যে দাদাটা আছে, যে দাদাটা ছোটোবেলা থেকে কাজ করে, তো সেই দাদাটার আজকে আমাদের বাড়িতে ইনভাইট খাওয়ার জন্য। কারণ অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজোর দিনকে মানে যারা লেবার মিস্ত্রি থাকে আর মালিকদের উচিত তাদের সবাইকে খাওয়ানো, অনুষ্ঠান করা বড়। তো সেহেতু এখন শুধুমাত্র একজনাই আছে যে ছোটোবেলা থেকে আমাদের কারখানায় আসে, মানে আছে আর কি। তো তাদের জন্যই রান্নাবান্না করা, তাদের জন্য মানে অ্যাকচুয়ালি আমরাও খাবো, এমন না যে আমরা খাবো না।
তো আজকে আমি রান্না করছিলাম হচ্ছে মাটন। মাটনটা একটু কষা কষা করেই করেছি। তো ফার্স্টে আমি মটন রান্না করার জন্য আলুটা ভেজে নিয়েছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে
তুলে নেব। আর তারপর আমি এতে অ্যাড করব হচ্ছে রসুন বাটা। তারপর রসুনটার পর আমি পেঁয়াজটাও দিয়ে দেবো, কারণ আজকে তো আর চিকেন নয় যে মাংসটা ভাজতে হবে, কারণ মাংসটা প্রথমেই আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম আটখানা মতো, তাহলে একটু গলে যায়, না হলে না মাটন গলতে একদমই চায় না। তো পেঁয়াজের মধ্যে মশলা দিয়ে দেবো, একটু টমেটো দিয়েছি, আদা বাটা দিয়েছি, সাথে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হালকা সয়া সস অল্প, আর একটু টমেটো সস, ব্যাস। এই দিয়ে আমার একদম দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। এরপর একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে মাটনগুলোকে দিয়ে দেবো। তো মাটনগুলোকে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু আমাদের মাটন কষাটা একদম রেডি হয়ে যাবে।
ভালো হয়েছে? হুম,
সত্যি মাটনটা সেই খেতে হয়েছিল। আজকে আবার আমার পিসির মেয়ের মেয়ের জন্মদিন ছিল, সেই কারণে পিসিমণি আবার ফ্রায়েড রাইস আর চিকেন কষা পাঠিয়েছে। মানে যেদিনকে জোটে না সেদিনকে একদিনও জোটে না, যেদিনকে জোটে সেদিনকে দুটো একসাথে। তো যাই হোক, এরপর থেকে আজকে তারপর আমি অনলাইনে কাজে বসে পড়েছিলাম, এরপর আর কিছু করা হয়নি। চলো গাইজ, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।